অথচ গার্মেন্টস কর্মীরাই এবছর ঈদে 10 দিন ছুটি পাবে না। বর্তমানে সকলের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সরকারি অফিস কর্মকর্তারা 10 দিন ছুটি পাবে, কিন্তু গার্মেন্টসে যারা চাকরি করে তারা কি 10 দিন ছুটি পাবে? আজকে আমার এই ভিডিওতে সম্পূর্ণটা ক্লিয়ার করতে যাচ্ছি, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটু হলেও উপকৃত হবেন। আমিও আপনাদের মতো একজন গার্মেন্টস কর্মী। সারাদিন গার্মেন্টসে কষ্ট করে বাসায় এসে সময় বের করে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আপনাদের সাপোর্ট চাই, আর আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সামনে এগোনো সম্ভব নয়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। বছরে দুইটাই ঈদ উল ফিতর। আমরা সারা বছর কষ্ট করে কাজ করে দেশের অর্থনৈতিক চাকা সচ্ছল রাখি, অথচ গার্মেন্টস কর্মীরাই এবছর ঈদে 10 দিন ছুটি পাবে না। এখন এখানে আপনারা বলতে পারেন, আপনি এটা কি বলছেন? হ্যাঁ, সত্য কথা। এবছর কোরবানির ঈদে আপনারা একটু হিসাব করে দেখেন, ছুটিগুলো পর্যালোচনা করেন। সরকার থেকে গার্মেন্টস কর্মীরা 5 দিনের ছুটি পেতে যাচ্ছে, আর বাকিটা তাদের অর্জিত ছুটি থেকে কর্তন করা হবে। একটা কথা হিসাব করে দেখেন, এই যে অর্জিত ছুটি থেকে কেটে নেবে, এই ছুটির টাকা শ্রমিকরা বছর শেষে পেত, সেটা আর পাবে না। আর ওদিকে সরকারি কর্মজীবী যারা রয়েছেন তারা ছুটিও ভোগ করবে, আবার টাকাও পাবে। আর এদিকে গার্মেন্টস শ্রমিকের বিষয়ে আবার কোনো কোনো ফ্যাক্টরিতে গার্মেন্টস শ্রমিক দিয়ে জেনারেল ডিউটি করিয়ে নেবে, যার কারণে তারা আবার 10 দিনের অধিকও ছুটি পাবে। আর সরকার থেকে গার্মেন্টস শ্রমিকরা 10 দিনের ছুটি না পেলে এটা গার্মেন্টস শ্রমিকদের সাথে অন্যায় হবে। আমার কথার সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন। যা হোক, মোটমাট মিলিয়ে গার্মেন্টস কর্মীরা 10 দিনের ছুটি অবশ্যই পাবে। আর সমস্ত গার্মেন্টসে 4 থেকে 5 তারিখের মধ্যে ছুটি হয়ে যাবে। আর 16 থেকে 18-19 তারিখের মধ্যে সমস্ত গার্মেন্টসে আবার যথারীতি কার্যক্রম শুরু হয়ে যাবে। আর এখানে আরেকটি প্রশ্ন থেকে যায় গার্মেন্টস কর্মীদের বেতন নিয়ে। আর এখানে আরেকটি প্রশ্ন থেকে যায় গার্মেন্টস কর্মীদের বেতন নিয়ে। যেহেতু সমস্ত গার্মেন্টস 4 থেকে 5 তারিখের মধ্যে ছুটি হবে, তাহলে সমস্ত গার্মেন্টসের শ্রমিকরাই তাদের সম্পূর্ণ বেতন এবং ওভারটাইম পাবে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV popy studio.